এটি আমার চাচাতো ভাই মুস্তাফিজের সঙ্গে ঘটা সত্য এবং বাস্তব একটি ঘটনা। আমার চাচাতো ভাইয়ের ওপর একটা পরী আশিক হয়ে গিয়েছিল এবং তাদের সাথে করে তাদের দেশে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে যা ঘটেছিল সেটা জানলে আপনারা নিশ্চিত রূপে অবাক হবেন। আমার নাম আলামিন। আজকে আমি আমার চাচাতো ভাইয়ের সঙ্গে ঘটা সত্য একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেহেতু ঘটনাটি আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। আমি এবং আমার চাচাতো ভাই মুস্তাফিজ ছোটবেলা থেকেই পিঠে পিঠে ছিলাম। আমাদের জন্ম একই বছরে এবং একই মাসে। বলা চলে আমরা দুজন আপন ভাইয়ের মতোই সবসময় চলাফেরা করতাম এবং সবসময় আমাদের দুজনকে একসঙ্গে দেখা যেত। আমাদের বয়স যখন 5-6 বছর তখন আমাদেরকে একসঙ্গেই ব্যারাকে ভর্তি করিয়েছিলেন এবং আমরা একই সঙ্গে স্কুলেও যেতাম। আমরা ক্লাস 2 কিংবা 3 পর্যন্ত, 3 ঠিকমতো পড়িনি, 2 পর্যন্ত পড়েছি। এরপরে আমার আব্বা এবং ওর আব্বা মিলে সিদ্ধান্ত নিলেন যে আমাদের দুজনকে একসঙ্গে মাদ্রাসায় ভর্তি করিয়ে দেবেন এবং আমাদেরকে মাদ্রাসায় পড়াশোনা করাবেন। ওর বাবা একটু দরিদ্র ছিল, মানে হচ্ছে আমার সেজো চাচা, এবং আমার আব্বা ছিলেন হচ্ছে আমাদের সকল চাচাদের বড়, মানে বড় ভাই। তো আমার আব্বাও একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। তিনি মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়াতেন এবং আমাদের এলাকার মুয়াজ্জিমও ছিলেন বটে এবং সবসময় মসজিদেই পড়ে থাকতেন। তো তিনিও চেয়েছিলেন যে আমাকে ছোটবেলা থেকে কোরআনের হাফেজ বানাবে। তো আমার থেকে বেশি সুদর্শন দেখতে ছিল আমার চাচাতো ভাই। তো আমাদের দুজনকে একসঙ্গে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিলেন। দুজনকে একসঙ্গে মাদ্রাসায় ভর্তি করিয়ে দেওয়ার ফলে যা হলো যে আমরা দুজনই মাদ্রাসায় একই সঙ্গে থাকতাম এবং একই সঙ্গে গল্প করতাম, পড়াশোনা করতাম এবং মাদ্রাসা থেকে আসার কোনো প্ল্যানও করতাম না। আমাদের সঙ্গে অনেক ছাত্ররা ছিল যারা কিনা মাদ্রাসায় বেশিক্ষণ থাকতো না। দেখা যেত কি যে তার গার্জিয়ান আজকে দিয়ে গিয়েছে, কালকে তারা চলে যেত। তো আমাদের দুজনকে যেহেতু একসঙ্গে ভর্তি করিয়েছিল সেহেতু আমাদের মনোযোগ পড়াশোনায় ভালোভাবে লাগতো এবং বিকেলবেলা আমরা দুজন একসঙ্গেই খেলাধুলা করতাম। আমাদের বয়স তখন 10 বছরের একটু বেশি হবে যখন কিনা আমাদের মাদ্রাসায় ভর্তি করিয়ে দেয়। তো এরকমভাবেই আমাদের দিন বেশ ভালোই কাটছিল। গ্রামের মাদ্রাসাগুলোতে এমন হতো যে আশেপাশে অনেকটা দূরে গিয়ে খাবার খেয়ে আসতে হতো, মানে যাদের বাড়ি কাছে ছিল তারা তো বাড়িতে গিয়ে খেত, আবার অনেকে ছিল যারা লজিংও খেত। তো আমাদের এরকমভাবেই চলছিল। আমরা প্রায় দিনই রাত্রেবেলা এসে একই সঙ্গে খেয়ে যেতাম, যেহেতু আমাদের বাড়ি একই সঙ্গে ছিল। আমাদের সঙ্গে সঙ্গে আরও কিছু ছাত্র বন্ধুরা আমাদের সঙ্গে আসতো। আমাদের একই গ্রামে বাড়ি ছিল, আবার আমাদের গ্রাম ছাড়িয়ে পরের গ্রামেও অনেকে যেত সাইকেল চালিয়ে। তারা ছিল বড় ভাই। তো একটা অন্যরকম উৎসব এবং আমেজ নিয়ে কিন্তু আমরা রাত্রেবেলা, বিশেষ করে এশার নামাজের পরে ওই টাইমে বেশি টাইম পাওয়া যেত। অন্যান্য সময় খুব বেশি টাইম দিত না, যেমন সকালে আর দুপুরে খুব বেশি সময় দিত না, কিন্তু রাত্রেবেলা প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় দিত। অনেক সময় যদি কারেন্ট থাকতো তখন আমার ছোট চাচাদের বাড়িতে টিভি ছিল, সেই টিভি দেখতে বসে যেতাম। আমার আব্বা জোর করে তখন মাদ্রাসায় আমাদের দুজনকে পাঠাতেন। তো যাই হোক, এরকম করে আমাদের সময় বেশ ভালো কাটছিল। আমার ওই চাচাতো ভাই, ওর আবার কণ্ঠ খুব ভালো ছিল। ওর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে সবাই বেশ পছন্দ করত। আমাদের বয়স তখন 14 বছর। হঠাৎ করেই হুজুর একদিন বললেন কি যে, আমাদের মাদ্রাসা থেকে বেশ খানিকটা দূরে একটা বড় মাদ্রাসা ছিল। সেই মাদ্রাসায় নাকি কোরআন শরীফ তিলাওয়াতের একটা প্রতিযোগিতা আছে, আমরা অংশগ্রহণ করবো কিনা। তো আমার সেই চাচাতো ভাই ও বলল কি যে হুজুর আমি অংশগ্রহণ করব, এবং আমরা সবাই মিলে তাই বললাম যে অংশগ্রহণ করুক। আমাদের বয়স তখন 14-15, ওই যে বললাম, তো মোটামুটি ভালোই বড়। তো আমি আমার সেই চাচাতো ভাইয়ের সঙ্গে হুজুরের অনুমতি নিয়ে তার সঙ্গে গেলাম সে জায়গা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। তো আমি এবং আমার চাচাতো ভাই সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম এবং আমি তো বাদ পড়ে গিয়েছিলাম, কিন্তু আমার চাচাতো ভাই সে সেখানে ফার্স্ট হয়েছিল এবং তাকে প্রথম পুরস্কার দিয়েছিল এবং সেখানে সবাই তাকে অনেক প্রশংসা করেছিল, কারণ তিনি অনেক সুন্দরভাবে কোরআন শরীফ তিলাওয়াত করেছিলেন এবং সমস্ত হুজুরদের প্রায় মন কেড়ে নিয়েছিল। এমনিতেই আমার চাচাতো ভাই সে দেখতে অনেক সুদর্শন ছিল, প্লাস এরকম কাজগুলো পারত। মাঝে মধ্যে দেখতে আমার খুবই জেলাস হতো। গ্রামে বা দূর দূরান্তে কোথাও খতম দিতে গেলে ওকেই নিয়ে যেতাম আমরা সাথে, এবং আমরা কয়েকজন হুজুররাই ওইখানে যেতাম। আমাদের হাফেজি প্রায় শেষ হয়ে এসেছিল, যদিও আমি অনেকটা পিছিয়েছিলাম, কিন্তু আমার চাচাতো ভাই ও অনেকটা এগিয়ে গিয়েছিল। বিগত 5 বছরে ও অনেকটাই প্রায় শেষ করে ফেলেছে, কিন্তু আমি এখন পর্যন্ত 26 পাড়াই পড়ে আছি, ওর প্রায় 30 পাড়ার কাছাকাছি চলে গিয়েছে। তাতে করে এমন হবে কি ও আমার আগেই হাফেজ হয়ে যাবে। তো হাফেজ হয়ে যাবার আগের কিছু ঘটনা, যে ঘটনা ওর জীবনকে অনেকটা বদলে দিয়েছে, এবং এর মাঝখানের কিছু ঘটনা আমি নিজেও জানতাম না। একদিন রাত্রেবেলা আমি ছিলাম না, আমি হয়তো কোথাও বেড়াতে গিয়েছিলাম। তো ওই সময়টাতেই তার সঙ্গে এই ঘটনাটা ঘটে। আমাদের বাড়ি থেকে মাদ্রাসার দিকে যে রাস্তাটা গিয়েছিল, খানিকটা রাস্তা ইটের সোলিং, আবার খানিকটা রাস্তা মাটির রাস্তা, এবং বিশাল এক গোরস্থানও পড়ে। আর ওই দিন রাতটা যেহেতু ও একা গিয়েছিল, সেহেতু গোরস্থানের রাস্তা না গিয়ে ও মাঠের মধ্যে দিয়ে এক রাস্তা দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কারণ হচ্ছে গোরস্থানের ওই রাস্তাটা একটু ভয়ানক, আর তখন এশার নামাজ শেষ হয়ে প্রায় রাত 9টা বেজে গিয়েছে। ওই সময় ওই রাস্তা দিয়ে যাওয়াটা আসলেই অনেক সাহসের ব্যাপার। ওর নিশ্চয়ই অতটা সাহস ছিল না। আমি যদি সঙ্গে থাকতাম তাহলে ও যাওয়ার জন্য হয়তো চিন্তা করত, কিন্তু ও ভাবলো যে ও মাঠ কোনাকুনি চলে যাবে, আর মাঠের মধ্যে তো ওরকম কোনো ভয় পাবারও কিছু নেই। সে সেটাই করলো। সে ওই বাড়ি থেকে বেরিয়ে খানিকটা দূরে গিয়েই মাঠের হাতালের মধ্যে দিয়ে হাঁটা শুরু করলো। বেশ খানিকটা হাঁটার পরে তার মনে হলো যে পেছনে কেউ তাকে ফলো করছে এবং সে হেঁটে আসছে না, সে তার ঘাড়ের কাছাকাছি আসমান দিয়ে উঠছে এমন কিছু অনুভব তার হতে লাগলো। আমার চাচাতো ভাই পেছন দিকে তাকিয়ে কোনো কিছু আসলে বুঝতে পারল না। সে সামনের দিকে হাঁটতে শুরু করলো। ঠিক তখনই পেছন থেকে কিরকম একটা গরম বাতাস তার কানের কাছে এসে লাগলো এবং কেউ তাকে যেন ডাকছে একটা মেয়েলি কণ্ঠে। তাকে বলল, মুস্তাফিজ।
এরকম করে তার কানের কাছে কেউ একজন এসে তার নাম ধরে ডাকতে লাগলো, কিন্তু সে খানিকটা ভয় পেয়ে জোরে দৌড় দিতে গেল। ঠিক তখনই পেছন থেকে একটা জিনিস আলোর গতিতে তার সামনে চলে আসলো এবং তার সামনে এসে ঠিক তার থেকে 7-8 হাত দূরে দাঁড়িয়ে পড়ল। মুস্তাফিজ নিজেও দাঁড়িয়ে পড়ল। সে যে ধানের ক্ষেতের কাছে দাঁড়িয়েছিল সেটা ছিল হচ্ছে একটা পানিতে ভরা ধান ক্ষেত। হয়তো কিছুদিন আগেই, গতকালকে বা দুই দিন আগেই সেচ দিয়েছে, পানি ভরা। সামনে আলোর মতো এরকম জিনিসটাকে দেখে মুস্তাফিজ ঘাবড়ে গিয়ে সেই ধানের মধ্যে দিয়ে দৌড়াতে শুরু করলো। তো ধানে যেহেতু একটু পানি ছিল এবং একটু খানিকটা হাবড় ছিল, ধান বেশি খুব একটা বড় হয়নি, সে হাবড়ে পা আটকে যাচ্ছিল এবং পা আটকে গিয়ে সত্যি সত্যি সে সেই হাবড়ের মধ্যে পড়ে গেল। তারপর সেই জিনিসটা তার কাছে এগিয়ে আসলো। তারপর মুস্তাফিজের হাতটা ধরে তাকে হাওয়ায় মানে শূন্য ভাসিয়ে ফেললো এবং খানিকটা দূরে নিয়ে গিয়ে রাস্তার ওপর তাকে দাঁড় করিয়ে দিল। মুস্তাফিজ ততক্ষণে অজ্ঞান হয়ে গিয়েছে, তার আর জ্ঞান নেই, কারণ সে অনেকটা ভয় পেয়েছে। আর মুস্তাফিজের একটা অভ্যাস ছিল যে সে যখন একা একা কোনো রাস্তা দিয়ে যাতায়াত করত তখন সে জোরে জোরে সূরা কেরাতে তিলাওয়াত করতে করতে যেত। কারণ হচ্ছে অনেকেই বলেছে যে গান গাইলে সূরা কেরাত তিলাওয়াত করলে তখন নিজের মধ্যে সাহস চলে আসে। আর মুস্তাফিজ ওরকমভাবে একা কখনো মাদ্রাসায় যায়নি, তবে মাদ্রাসায় তার যাওয়াটা জরুরি ছিল। ওই সময়ে আমি শহরে কোন এক আত্মীয়র বাড়িতে বেড়াতে গিয়েছিলাম আমার আব্বা এবং আম্মার সঙ্গে। তো যার কারণে ওর এই ঘটনাটা ও আমাকে পরে বলেছে। তো তারপরে ওর জ্ঞান ফিরল কিছুক্ষণ বাদে। ও খেয়াল করলো ও কোনো কিছুর একটা কোলের ওপর শুয়ে আছে এবং যে জিনিসটার কোলের ওপর শুয়ে আছে তার গা থেকে খুব চমৎকার একটা সুঘ্রাণ আসছে। অন্ধকারে সে কিছু দেখতে পাচ্ছে না। মুস্তাফিজ সঙ্গে সঙ্গে উঠে বসলো এবং সামনে একটা মানুষকে দেখে সে অনেকটা সাহস পেল। বলল কি যে আমাকে বাঁচান, ওই জিনিসটা আমাকে নিয়ে যাবে, আমাকে মেরে ফেলবে, একটা পিচাস বা কোনো ভূত জাতীয় কিছু আমি দেখেছি। তারপর সঙ্গে সঙ্গে সেই মানুষটা মানে যে তাকে কোলে নিয়ে বসেছিল সেই লোকটা মানে মেয়েটা বলল কি যে তোমার কোনো ভয় নেই মোস্তাফিজ, ও তোমার কি কিচ্ছু করবে না। মোস্তাফিজ এই কথা শুনে সঙ্গে সঙ্গে খানিকটা পেছনে সরে গেল। মেয়ে কণ্ঠ এবং সে একটা মেয়ের কোলের উপর শুয়েছিল, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। তখন মোস্তাফিজ জিজ্ঞেস করলো, আপনি কে এবং আপনি এখানে কি করছেন, এখানে কেন এসেছেন? তখন সেই মেয়েটা মোস্তাফিজকে বলল, শোনো মোস্তাফিজ, তোমাকে আমার খুব ভালো লেগেছে, তুমি এত সুন্দর করে কোরআন তিলাওয়াত করো এবং এত সুন্দর করে গজল গাও, আমি দেখি আসলে ফিদা হয়ে গেছি তোমার উপর। এই কথা বলার পর মোস্তাফিজ আবার ভয় পেয়ে দৌড় দিতে শুরু করে। তখন সেই মেয়েটা আলোর গতিতে তার পাশে পাশে দৌড়াতে শুরু করে। মোস্তাফিজ দেখতে পাচ্ছে সে যত দ্রুত গতিতে দৌড়াচ্ছে সেই মেয়েটা ঠিক তত দ্রুত গতিতেই তার পাশে দিয়ে আলোর মতো দৌড়াচ্ছে, কিন্তু তাকে আসলে ওরকমভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না যে সে কিভাবে দৌড়াচ্ছে। কিন্তু এতটুকু স্পষ্ট বোঝা যাচ্ছে তার গায়ে আলো জ্বলছে এবং তার চেহারা দেখা যাচ্ছে। খানিকটা দূরে বাঁশবাগানের একটা কাছে গিয়ে মোস্তাফিজ হোঁচট খেয়ে পড়ে গেল।
পড়ে যাবার পরে মোস্তাফিজ তো আর মানে নিজের মধ্যে নেই, সে প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে গিয়েছে। সেই জিনিসটা মাটি থেকে প্রায় 2 হাত 3 হাত ওপরে হাওয়ায় ভাসছে এবং তার গায়ে খুব সুন্দর একটা সাদা রঙের পোশাক পরা। সেরকম পোশাক পরিহিত অবস্থায় মোস্তাফিজের কাছে এগিয়ে আসতে যাচ্ছে। ওইখান থেকে মোস্তাফিজদের বাড়ি খুব একটা বেশি দূরে ছিল না, কারণ সে বেরিয়ে খুব দূরেও যায়নি। সঙ্গে সঙ্গে মোস্তাফিজ উঠে পড়ল, উঠে আবার দৌড় দিতে লাগলো। প্রায় দৌড়ে সে বাড়ির কাছাকাছি পৌঁছে গেল এবং বাড়ির সামনে এসে রাস্তার উপর ধপাস করে পড়ে গেল। আমাদের বাড়ির সামনে কাঁচা রাস্তা ছিল, যার কারণে পড়ার কারণে তার হাতে পায়ে কোনো চোট আসেনি। তাকে আমার মেঝো চাচা দেখে ধরে গেলেন যে কি ধপাস করে পড়লো, একটু গিয়ে দেখি। তারপর সে বাহিরে এসে দেখলেন যে মোস্তাফিজ মাটির উপর ধপাস করে পড়ে আছে। তো তিনি ধরে নিয়ে বাড়িতে নিয়ে গেলেন এবং আমার চাচাতো ভাই মোস্তাফিজকে জিজ্ঞেস করলেন যে কি হয়েছে এবং এখানে এসে এরকমভাবে পড়ে গেলি কিসের জন্য। আমার চাচাতো ভাই বললেন কি যে সে ভয় পেয়েছে এবং রাস্তায় কোনো ভূত বা প্রেতনি দেখেছেন, যেগুলো দেখে সে ভয়ে দৌড়ে বাড়িতে চলে এসেছেন। এর পরের 2 দিন মোস্তাফিজের শরীর বেশ খারাপ থাকলো। তার শরীর বেশ খানিকটা খারাপ ছিল এবং আমি এসে বললাম, কি রে জ্বর বাঁধালি কিভাবে? মোস্তাফিজের শরীর এত পরিমাণ জ্বর এবং তার শরীর খারাপ ছিল যে সে কথা বলতে পারছিল না। তারপর ওই দিন রাত্রেবেলা নাকি ও যখন ঘুমাচ্ছিল একা একা, তো ওই দিনই ওই রুমের মধ্যে ওই যে জিনিসটাকে, যে মেয়েটাকে ও রাস্তায় দেখেছিল, ওই মেয়েটা নাকি তার মানে ও ঘুমাচ্ছিল, হঠাৎ করে মধ্যরাতে তার ঘুম ভেঙে যায়। মানে ঘুম তো হয় না জ্বরের সময়, এটা সবাই জানেন। মধ্যরাতে ওর ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে হঠাৎ করে সে দেখতে পায় তার পাশে একটা টুলের ওপর সেই মেয়েটা বসে আছে। সর্বপ্রথম হচ্ছে সে সেই মেয়েটার গায়ের ঘ্রাণ পায়, কারণ এই ফুলের গন্ধ সে আগেও পেয়েছে গত রাত্রে। এবং সে উঠে যখন দেখে মেয়েটা তার পাশে বসে আছে এবং মেয়েটা তার মুখটা শক্ত করে চেপে ধরে তার হাত দিয়ে, কারণ হচ্ছে সে যদি চিৎকার করে তাহলে তো সমস্যা, তাই না? সেহেতু মেয়েটা তার মুখটা চেপে ধরেছে। মেয়েটার হাত এত নরম ছিল মুস্তাফিজের ভাষ্য মতে যে এই নরম হাত দিয়ে যখন তাকে ধরেছে তখন তার নিজের মধ্যেই যেন অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল। সে লাইটটা জ্বালালো, জ্বালানোর পরে দেখতে পেল পরীর মতো সুন্দর দেখতে একটা মেয়ে তার পাশে বসে আছে। মুস্তাফিজের জ্বর মুখে সে ঘোর দেখছে নাকি অন্য কিছু দেখছে সে কিছুই বুঝতে পারছিল না তখন। এরপরে মুস্তাফিজকে সে আস্তে করে শুইয়ে দিল, সেও লক্ষ্মী ছেলের মতো শুয়ে পড়ল। তারপর সেই মেয়েটা মুস্তাফিজের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো, বলল কি যে তুমি ঘুমাও, তোমার জ্বর এক্ষুনি সেরে যাবে। এরপর মুস্তাফিজ কখন ঘুমিয়ে পড়ল সে নিজেও বুঝতে পারল না। খানিকক্ষণ বাদে মুস্তাফিজের ঘুম ভেঙে সে জোরে চিৎকার দিয়ে উঠল। সবাই ঘরের ভেতরে আসলো, এসে দেখলো মুস্তাফিজ বিছানার পর বসে আছে। একটু আগেও যার গা জ্বরে পুড়ে ছাই হয়ে যাচ্ছিল সেই ছেলের গায়ে বিন্দু পরিমাণ জ্বর নেই, একদম বরফের মতো ঠান্ডা শরীর, এবং সে একদম সুস্থ হয়ে গিয়েছে। সে সঙ্গে সঙ্গেই আর একটু দেরি না করে তার যে আব্বা চাচা ছিলেন, মানে হচ্ছে আমার আব্বা, তাকে বললেন যে এরকম একটা জিনিস তার রুমে এসেছিল এবং গতকালকেও তার সে এরকম এরকম দেখেছে। তো আমার আব্বাজান দেখে বুঝতে পারলেন যে এটা আর কিছু না, এটা হচ্ছে আশরাফুল মাখলুকাত না, এটা হচ্ছে jinn জাতি। এবং অনেক jinn জাতির মেয়েরা আছে যারা কিনা এরকমভাবে ছেলেদেরকে পছন্দ করে এবং উঠিয়ে নিয়ে যেতে চায়। এরকমটা সে অনেক জায়গায় দেখেছে। আমার আব্বা, তারপর আমার চাচা সবাই একটু ধর্মপরায়ণ ছিলেন, যার কারণে তেনারা এইসব বিষয়ে একটু বেশি সতর্ক ছিলেন। তো তিনি মোস্তাফিজকে দেখে বললেন কি যে, বাবাজি তোমার এত রাত্রেবেলা একা যাওয়া ঠিক হয়নি, এই সময়টাতে খারাপ জিনিস বাইরে ঘোরাফেরা করে এবং এই জিনিসটা তোমার কাছে আর আসতে দেওয়া যাবে না, কারণ এরা খারাপ জিনিস, এরা হচ্ছে jinn জাতি, এরা মানুষের ওপর অনেক প্রভাব ফেলে। এই কথা শুনে মোস্তাফিজ তখন ভয় পেয়ে গেলেন। আমি তখন মোস্তাফিজের কাছে ঘুমালাম ওই রাত্রেবেলা। ওই রাত্রে ও আমাকে সমস্ত ঘটনা বলল যে ওর সাথে গত 2 দিনে মানে একদিনে কি ঘটনা ঘটেছে এবং ও কিভাবে যেতে গিয়ে এরকমভাবে ওই জিনিসটার সামনে পড়েছে। তারপর সে বলতে লাগলো, জিনিসটা খুব সুন্দর রে, অনেক ভালো লেগে গিয়েছে ওকে, আমাকে কেন যেন খুব বেশি ভালো লাগছে আমার, আমি বুঝতে পারতেছি না। এই কথা বলার পর আমি বললাম, সত্যি অনেক সুন্দরী, তুই এক কাজ কর, আব্বা যে তাবিজটা দিয়ে গেছে না, ওই তাবিজটা খুলে রাখ, আসলে যদি সুন্দরী হয় তাহলে আমি ওরে দেখব, এবং আমি না কখনো পরী দেখি নাই। এই কথা বলার পর মুস্তাফিজ খানিকটা ভয় পেল এবং বলল যে, না না, এটা খুললে যদি আবার আসে, আর চাচা আমারে বলে গেছে আমি যেন ঘর থেকে না বাইর হয়, ঘর থেকে বের হইলে নাকি ওই পরীটা আমাকে ধরে নিয়ে যাবে, আর ওইটা নাকি একটা jinn. এই কথা বলার পর আমি ওকে বললাম, আরে কিছু হবে না। আমার অনেক বেশি মানে ইচ্ছে হলো যে ওই জিনিসটাকে আমি দেখি এবং জিনিসটা দেখতে কেমন সেটা আমার দেখতে ইচ্ছে জাগলো। তো যাই হোক, ওদিনকে আর কোনো সমস্যা হলো না। আমরা দুজনের একজনই মাদ্রাসায় গেলাম না, কারণ হচ্ছে আমরা দুজন, ও যদি না যেত আমি যেতাম না, আর আমি যদি না যেতাম তাহলে ও যেত না। ও যেহেতু অসুস্থ ছিল সেহেতু আমার মাদ্রাসায় যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তারপর আমি এবং ও দুদিন প্রায় এরকমভাবেই থাকতে লাগলাম এবং আমি তর্কে তর্কে থাকতে লাগলাম যে কখন ওর গলার তাবিজটা আমি খুলে রাখবো, এবং গলা এবং হাতে বেশ কিছু তাবিজ আমার আব্বা পরে বেঁধে রেখেছেন। এই দুদিন কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, তৃতীয় দিনের মাথায় আমি এবং ও একসঙ্গে একই বিছানায় ঘুমালাম, মানে ওর ঘরে ওর যে রুম আছে সেই বিছানায় ঘুমালাম। আমরা দুজনে কিন্তু মোটামুটি একটা কিশোর বয়সে পা দিয়ে দিয়েছি, আর কিছু বছর হলে হয়তো আমরা যৌবন বয়সে পা দিয়ে দিব। প্রায় 15-16 বছর বয়স হয়ে গিয়েছিল তখন। তো আমাদের মনের মধ্যে কিন্তু এরকম একটা অনুভূতি তখন এসে গিয়েছিল যে প্রেম, প্রীতি, ভালোবাসা বা দ্বিতীয় লিঙ্গের প্রতি আকর্ষণ, সেখানে যদি হয় সুন্দরী একটা পরী jinn, তো সেটা আমাদের জন্য তো আসলে খুব বেশি ভালো হবে। তো ওকে আমি অনেকবার বলছি যে এরকমভাবে, আর আমার প্রতি ওর প্রতি আমার একটু জেলাসি ছিল যে ও অনেক দেখতে স্মার্ট ছিল, অনেক সুন্দর ছিল এবং ছেলেদের মধ্যে হ্যান্ডসাম যেরকম হয় সেরকম হ্যান্ডসাম ছেলে ছিল। তো আমার শুধুমাত্র এতটুকু মনে হতো যে এই পরীটা কেন আমার কাছে আসলো না, কেন ওই পরীটা আমাকে দেখা দিল না, এটা ভেবে আমার জেলাস হতো। তো আমি শয়তানি বুদ্ধি করলাম, রাত্রেবেলা ও ঘুমিয়ে পড়লাম, আমিও ঘুমিয়ে পড়লাম। আর তখনকার সময় রাত অনেক বেশি রাত হলে মানুষজন জেগে থাকতো না, 2011-12 সালের ঘটনা তখন। তো এরপরে আমি যেটা করলাম, ওই ওর যে গলার তাবিজটা ছিল সেই তাবিজ এবং আমার আব্বা হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে হচ্ছে গিয়ে বন্ধ দিয়ে দিছিল, ওই প্রথম দিন না দ্বিতীয় দিনের মাথায় বন্ধ দিয়ে দিছিল, কয়েকটা কলস পুঁতে রাখছিল। তো আমি উঠে শয়তানি করে ওর তাবিজটা তো খুলছি, প্লাস একটা কলসের মুখ আমি খুলে রাখলাম, যাতে করে ওই পরি মেয়েটা বা জিন মেয়েটা এটার ভিতরে প্রবেশ করতে পারে। তো আমি আসলে স্বপ্নেও ভাবতে পারিনি যে এটা এরকমভাবে হবে। তো আমি ওইটা সব কিছু খুলে দিয়ে আমি নিজের ঘরে এসে ওর পাশে শুয়ে রয়েছি যে কখন মেয়েটা আসে। ঠিক যেমনটা আমি ভাবছিলাম না যে মেয়েটা আসলে আসবে, যে জিনটা আসলে আসবে, তো আমি চোখ খোলা রেখে আমি শুয়ে আছি। তো হঠাৎ করে আমি দেখতে পেলাম জানালা ভেদ করে কোনো একটা জোনাকির মতো কোনো একটা আলো ঘরের ভিতরে আসলো এবং এসে সেটা আমার যে চাচাতো ভাই আছে মোস্তাফিজ, ওর পাশে বসলো। পাশে বসার পর হঠাৎ করে একটা মেয়েতে পরিণত হয়ে গেল। আমি হচ্ছে গিয়ে ডিম লাইট তখন জ্বালিয়ে রেখেছিলাম যাতে করে দেখতে পাই। তো একটা সুন্দরী সুন্দরী মেয়ে, আসলে বোঝা যাচ্ছিল না ওরকমভাবে সুন্দরী কিনা, তবে বেশ বড় এবং আমাদের থেকে বড় হবে, একদম নবযৌবনা, এবং তাকে দেখে মনে হচ্ছে যে সে প্রচুর পরিমাণ হট ছিল। ওই বিষয়ে ওই সময় কিন্তু এসব কিছু বুঝতাম আমরা, হট এবং সেক্সি বিষয় যেগুলো বলা চলে আর কি। তো এরকম পরিমাণ ছিল এবং আমি তাকে দেখছি আর কি, মানে এত পরিমাণ ভালো লাগলো আমার দেখে যে আমি তখনও ওইভাবেই শুয়ে আছি। তো ও ওই মেয়েটা এখানে এসে বসলো এবং তারপর হচ্ছে গিয়ে ও এসে কথা বলতে লাগলো যে তোমাকে দেখতে কি সুন্দর লাগছে, কি সুন্দর করে ঘুমাচ্ছ। এবং আমি যে পাশে শুয়ে আছি সেটা হয়তো সে দেখতে পায়নি, কারণ আমি হচ্ছে কাঁথা মুড়ি দিয়ে শুধুমাত্র চোখ বের করে শুয়েছিলাম এবং সময়কালটা হালকা শীত শীত পড়েছিল, সেহেতু ওরকমভাবে গরমও লাগছিল না। তো যাই হোক, ও হচ্ছে গিয়ে ওকে বলতে লাগলো যে আমি তোমাকে ভালোবাসি, পছন্দ করে ফেলেছি। তো আমার বন্ধু তখন মানে ভাই তো তখন ঘুমাচ্ছিল মোস্তাফিজ। তো খানিকক্ষণ বাদে আমার মোস্তাফিজের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে সে সেই মেয়েটাকে বলল, আপনি আবার কেন এসেছেন আমার কাছে? আমার আব্বা জান না আপনাকে, চাচা জান না আপনাকে এখানে আসতে নিষেধ করেছে এবং তাবিজ, তখনই সে গলায় হাত দিয়ে দেখে তার তাবিজ নেই। তাবিজটা যে আমি শয়তানি করে খুলে রেখেছি সেটা মোস্তাফিজ তখন বুঝতে পারে এবং মেয়েটা তখন জানায় যে দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি এবং তোমাকে পছন্দ করি, কি সুন্দর কণ্ঠ তোমার, মাশাআল্লাহ, আমি তোমাকে সুখে রাখবো, তুমি আমার সঙ্গে চলো। তো মোস্তাফিজ তখন ভয় আসলে কি বলবে কিছুই বুঝতে পারছিল না। তো পরীটা বলে যে তুমি আমার সঙ্গে চলো, নাহলে কিন্তু আমাকে জোর করে নিয়ে যাবো এবং আমি নিয়ে গেলে কিন্তু আর কখনোই ফেরত দিয়ে যাবো না। তো এই কথা বলার পর আমার নিজের মধ্যেও অনেকটা ভয় ঢুকে যায় এবং আমিও গলা টিপতে থাকি, মানে ওই যে ঢোক গিলতে থাকি আর কি, যে ভুল করে ফেললাম নাকি। তো মোস্তাফিজ তখন বলে, একটু চালাকি করে বলে যে দেখো আমি তোমাকে পছন্দ করি, তুমি অনেক সুন্দরী, আমি তোমাকে দেখেছি সুন্দরী, আর তুমি আমার থেকে হয়তো অনেক বড় হবা, আমি তোমাকে তুমি করেই বললাম, কিন্তু আসলে তুমি তো একটা জিন, আমার আব্বা বলেছে যে জিনরা নাকি ভালো হয় না। তো সেই পরিমেয়েটা বললেন কি যে না, আমি তোমাকে আমার সাথে করে নিয়ে যেতে চাই, তোমাকে আমি পছন্দ করি, তোমাকে আমি ভালোবাসি, আমি তোমাকে আমাদের দেশে নিয়ে বিয়ে করব, তুমি কি যাবে আমার সঙ্গে?
তো মোস্তাফিজের মাথায় আসলেই বুদ্ধি ভালো ছিল এবং তখন ও বললো কি যে হ্যাঁ আমি তোমার সঙ্গে যাব, মানে ও খানিকক্ষণ চিন্তা করলো অবশ্য, আমি দেখলাম আমি তোমার সঙ্গে যাবো, তবে আজকে না, তুমি আমাকে কালকে নিতে এসো, ঠিক আছে? তো এই কথা বলার পর ও যখন এবং ওই পরি মেয়েটা হচ্ছে কি মোস্তাফিজের হাত ধরলো, হাত ধরে মোস্তাফিজের হাতে একটা চুমু খেলো, বললো কি যে আচ্ছা ঠিক আছে আমি তোমাকে কালকে নিতে আসবো। তো মেয়েটা খুবই খুশি ছিল এবং খুবই আনন্দে আনন্দে ছিল। তো তারপর সে চলে গেল। চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই মোস্তাফিজ প্রচণ্ড পরিমাণে চিৎকার করে উঠলো, আমার চাচা আমার আব্বা সবাই উঠে আসলেন। ঠিক তখন আমি বললাম কি যে কিছু বলিস না ভাই, তোর কাছে মাফ চাই, কিছু বলিস না। তো যাই হোক ও তখন গলার তাবিজটা পরে এবং বলে কি যে এরকমভাবে জিনটা আসছিল এবং আমাকে বলছে যে আমাকে নাকি নিয়ে যাবে। তো আমি বুদ্ধি করে বলছি কি যে তুমি কালকে আসো। তো ও আমাকে বলেন, আমাকে ওই সময় বাঁচায়। তো পরবর্তীতে ওই সবাই চলে যাওয়ার পরে আমাকে অনেক বকে যে তুই এটা কেন করলি, যদি আমাকে নিয়ে যেত তখন। তো আমি বললাম কি যে আমি আসলে পরী দেখতে চাইছিলাম যে আসলে কেমন কেমন হয় পরী, এবং এই জন্য কিন্তু এতটা ভয়ানক হবে আমি আসলে কল্পনা করি নাই। ও যখন প্রবেশ করতেছিল ঘরের মধ্যে এবং নিজের রূপ পরিবর্তন করছিল তখন আমি দেখে আসলে ভয় পেয়ে গেছিলাম। পরীদের আসল চেহারা একটু অন্যরকম হয়, সেটা অন্ধকারে আমি যতটুকু দেখতে পারছি আর কি। তো ও কিন্তু অন্ধকারে ওই আসল চেহারাটা আসলে ওরকমভাবে দেখে নাই। তো আমি তখন ভয় পাই এবং আমার পরবর্তীতে পরদিন জ্বর চলে আসে এবং আমার আব্বা এবং চাচা দুজনে কেউ বুঝতে পারে না যে আসলে কি ঘটনা ঘটছে। তো যাই হোক আমার আব্বা তখন বলে কি যে তুই ভালো করছিস বুদ্ধি করে। তো আব্বা গিয়ে দেখে কি যে ওই কলসের একটা মুখ হলো খোলা ছিল এবং মুখটা কে খুলছে সেটা আসলে আব্বা পরবর্তীতে জানতে পারে না, কারণ হচ্ছে কি কেউ তো বলেনি, আবার আমি যে এটা করছি এটা আমার ও বলে নাই, মুস্তাফিজও বলে নাই। তো আব্বা কি করলো, ওই সমস্ত কলসিগুলা আবার ভালো মতো মাটির অনেক নিচে পর্যন্ত পুঁতে দিল, যাতে করে বাড়ির ভেতরে বাড়ি বন্ধ করে দিল আর কি, যাতে করে বাড়ির ভেতরে ওই জিনটার প্রবেশ করতে না পারে। আর হচ্ছে গিয়ে হুজুরকে জানায় দিল যে এরকমভাবে ওর সাথে তো জিনের ছায়া আছে, তো ওকে খেয়াল রাখবেন যেন মাদ্রাসার, হুজুর তখন জানালেন মাদ্রাসা প্রাঙ্গণে কোনো জিনের প্রবেশ করতে পারবে না কখনোই, এটা আপনি সবসময় ধরে রাখেন, এটা কখনো আসতে পারবে না। তো এরপরে আমার চাচাতো ভাই মুস্তাফিজ ওর হাতে এবং কোমরে তাবিজ বেঁধে দিল এবং বলল কি যে তাবিজ যেন কোনোদিন না খুলি, তাবিজ খুলে ফেললেই ও এসে নিয়ে যাবে। তো যাই হোক এই ঘটনার পরে বেশ কিছুদিন স্বাভাবিক ছিল, ওই পরি মেয়েটা আমাদের কাছে আর আসেনি এবং আমি তো আসলে প্রচণ্ড পরিমাণ ভয় পেয়েছিলাম, ও মোস্তাফিজ আমাকে মাফ করে দেয়। তো যাই হোক এর পরবর্তীতে মাদ্রাসায় আমরা বেশি রাত করে যাতায়াত করতাম না, আমরা সবসময় একত্রেই যাতায়াত করতাম এবং একসাথে এসে খেয়ে যেতাম। তো ওই ঘটনার প্রায় 2 সপ্তাহ পরে আমি এবং মোস্তাফিজ দুইজন একসাথে আসতেছি, তখন ভরা পূর্ণিমা ছিল। তো আমি দেখলাম যে আসমানের উপর থেকে, আমি এবং ও একসঙ্গেই ছিলাম মোস্তাফিজ, আসমানের অনেকখানি উপর থেকে একটা সাদা আলো নেমে আসলো এবং আমাদের থেকে অনেকটা উপরেও হাওয়ায় ভাসছে।
তো আমি দেখি মোস্তাফিজের পেছনে লুকালাম এবং সেই পরি মেয়েটা, যে মেয়েটাকে আমি সেদিনকে রাত্রে দেখেছি, এবং সেই পরি মেয়েটা জানতো যে আমি ওইখানে ছিলাম এবং আমিই ওকে ঢোকার সুযোগ করে দিয়েছিলাম। সে ওইটা ভালোভাবে জানতো, কারণ ও ওইটা দেখছে যে আমি ঢোকার পরিবেশ করে দিয়েছি। ও সবসময় নাকি ওই সময় বাড়ির আশেপাশে থাকতো, তো অনেকটা দূরে। তো আমি বললাম কি যে মোস্তাফিজ, তুই তাবিজ খুলে ফেলিস নাই তো? তো বললো কি যে না, আমি তো তাবিজ খুলে নাই, তাবিজ আমার হাতেই আছে। তো অনেকটা দূর থেকে একটা দৈব্য কণ্ঠের মতো সেই মেয়েটার কণ্ঠ ভেসে আসছে এবং অনেক উপরে আর কি আলোর মতো চকচক করে জ্বলছে তার শরীর। সেই মেয়েটা তখন বলতে লাগলো যে মোস্তাফিজ, আমি তোমাকে আসলে অনেক বেশি ভালোবাসি, আমি তোমাকে অনেক আদর করব, তোমাকে আমার সাথে করে নিয়ে যেতে চাই, তুমি চলো আমার সঙ্গে। তো মোস্তাফিজ তখন বলে এটা কখনো সম্ভব না, আমার আব্বা বলেছে মানুষ এবং জিনেদের সম্পর্ক কোনোদিন সম্ভব না, আপনি আপনার রাস্তায় যান, আপনি আমার কাছে আসার চেষ্টা করবেন না, আমি জানি আপনি আমার কাছে আসতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এই তাবিজটা আমার সঙ্গে আছে, এবং আপনি কোনোদিন কাছে আসার চেষ্টা করবেন না। তো এর পরবর্তীতে ওই পরিমেয়েটা অনেক রিকোয়েস্ট করে মোস্তাফিজকে। আমি আসলে দেখে আমারই প্রচণ্ড পরিমাণ খারাপ লাগতেছিল যে যদি আমাকে করতো তাহলে আমি ওই পরিমেয়েটার সাথে চলে যেতাম, কারণ দেখতে অনেক সুন্দরী ছিল মেয়েটা। আর সে এমনভাবে রিকোয়েস্ট করতেছিল, পরবর্তীতে সে কান্না করে দেয় এবং বলে যে আমি তোমার কাছে ফিরে আসবো, নিশ্চিতরূপে যে কোনো একদিন ফিরে আসবো এবং আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব। তার চোখের জল আমরা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম, কারণ মেয়েটা অনেকটা কাছাকাছি চলে এসেছিল, আমাদের থেকে 4-5 হাত দূরে দাঁড়িয়ে কথা বলতেছিল। এবং আমাদের হাতে যে টর্চ লাইট ছিল সেই টর্চ লাইট আমি হঠাৎ করে তার চেহারা দিকে মারার সঙ্গে সঙ্গে আমি দেখতে পেলাম যে মেয়েটা আসলে কান্না করছে এবং তাকে দেখতে হুবহু মানুষের মতো। আমি জানি না তার আসল রূপ দেখতে ভয়ানক কিনা, বা সেদিনকে রাত্রে যেরকম দেখেছিলাম ওই অন্ধকারে অল্প ওরকম ভয়ানক কিনা বা আসলে বেশি ভয়ানক কিনা সেটা বলতে পারবো না। তবে সেদিনকে মেয়েটাকে দেখে আমার আসলে খুব খারাপ লেগেছিল, পরি মেয়েটাকে দেখে। এবং আমি মোস্তাফিজকে বলছিলাম যে দেখ, মেয়েটা আসলে তোকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে এবং এটা দেখে আমার নিজের অনেক খারাপ লাগছে। তো মোস্তাফিজ বলল যে আমার চাচা এবং আব্বার বিরুদ্ধে আমি যেতে পারবো না, কারণ হচ্ছে গিয়ে আমাদের কোরআনে স্পষ্ট বলা আছে jinn জাতি এবং মনুষ্য জাতি দুইজনকে আল্লাহ তাআলা দুদিকে রেখেছেন, দুইজনের সঙ্গে মিলিত হওয়া কোনোভাবেই সম্ভব না। এবং পরীটা যাওয়ার সময় কান্না করে করে বলেছিল যে আমি তোমার কাছে ফিরে আসবো যে কোনো একদিন এবং আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব। এবং সে কান্না করে হঠাৎ করে সেখান থেকে গায়েব হয়ে যায়। তার চোখের সেই জল এখন পর্যন্ত আমার চোখের সামনে ভাসে। তো এই ঘটনার পরে আমরা দুজন পরবর্তীতে বাড়িতে এসে কাউকে কিছু জানাই নাই, কারণ হচ্ছে আমি নিজেই প্রচণ্ড পরিমাণ শখের মধ্যে ছিলাম। তো 2-3 দিন পরে ও আমাকে অনেকভাবে বলে যে দেখ ভাই, আমার তো ওকে আসলে সত্যিই খুব খারাপ লাগতেছে এখন যে ও এরকমভাবে আমার কাছে এরকমভাবে আমাকে ভালোবাসলো, আমি ভালোবাসার মূল্য দিলাম না। বা তো আমি তখন ওকে বোঝালাম, দেখ তুই নিজেই তো বললি যে jinn জাতিরা ভালো হয় না, আর ও যদি তোকে নিয়ে যায় ওইখানে তোর মতো কেউ নেই, একা একা থাকতে হবে, তখন থাকতে পারবি? তো এই কথা বলার পর ও খানিকটা বুঝলো এবং তারপরে দেখতাম যে ও মন মরা থাকতো, যে ওই মেয়েটার কথা মনে হতো বা ওই মেয়েটাকে ভালো লাগতো কিনা জানি না। তবে এর পরবর্তীতেও আমি ওই মেয়েটাকে আর কখনো ওর আশেপাশে দেখি নাই, বা আমরা হাফেজি শেষ হওয়ার পরে আমরা দুদিকে চলে যাই দুজনে পড়াশোনার জন্য। হাফেজি কমপ্লিট করে, ও তো আমার আগেই হাফেজ হয়ে গিয়েছিল। তো হাফেজ হওয়ার পরে চাচা ওকে শহরের একটা মাদ্রাসায় ভর্তি করায়। আর এর পরবর্তীতে যেটা হয় যে আমার আব্বা এবং চাচা এবং আমাদের ওই এলাকার একজন মুরব্বী হুজুর, সে বলে কি যে আপনার ছেলেকে যতদিন না বিয়ে দিবেন ততদিন পর্যন্ত ওই পরীটা ওর পিছু ছাড়বে না। ওইটা নাকি আমার ওই এলাকার যে চাচা আছে, এক মুরব্বী চাচা, তিনি নাকি আলেম, তো তিনি নাকি দেখেছেন যে পরীটা নাকি ওই তোমার ছেলের আশেপাশ দিয়ে অনেক সময় ঘোরাফেরা করতে দেখেছে এবং সুযোগ পেলে নাকি তাকে নিয়ে যাবে। তো এটার একমাত্র উপায় তাকে বিয়ে দিয়ে দেওয়া। তো যাই হোক, এর ওই ঘটনার প্রায় 5-6 বছর পরে আমার ওই চাচাতো ভাইকে বিয়ে দিয়ে দেয়। এর পরবর্তীতে হচ্ছে গিয়ে আমি বিয়ে করেছি ওর পরে, এবং ওর বিয়ে দেওয়ার পরে ওর একটা মেয়ে সন্তান হয়। তো এরপরে নাকি কি হয়েছে জানি না, ওর সঙ্গে অনেকদিন ধরে যোগাযোগ নেই। তবে আশা করি যে ওই পরীটা হয়তো আর কোনোদিন ওর কাছে আসবে না, বা ওর সংসার দেখে হয়তো ওকে কোনোদিন বিরক্ত করবে না। তবে এমন অনেক বিষয় আছে, অনেক সময় দেখা যায় কি যে পরীরা মানুষের উপর আশিক হয়ে যায়, ফিদা হয়ে যায় এবং তাকে নিয়ে যেতে চায়। এরকম অনেক বাস্তব ঘটনা আছে যেটা কিনা আমার চোখের সামনে ঘটা উদাহরণ, এবং আশা করি আপনারা বিশ্বাস করবেন কিনা, তবে এটা বাস্তব একটি ঘটনা। তো আশা করি আপনাদের কাছে ঘটনাটি ভালো লেগেছে। প্রিয় দর্শক, আজকের ঘটনাটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদেরকে ঘটনাটি পাঠিয়েছে শরীয়তপুর থেকে, তার নাম পরিচয় আসলে বলেননি। আমি তাদের দুজনের নাম আসলে পরিচয় গোপন করতে বলেছেন, যার কারণে আমি নাম পরিবর্তন করে দিয়েছিলাম। তো ঘটনাটা আসলে বিশ্বাসযোগ্য কিনা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং আসলে এরকম পরিটা মানুষের কাছে আসে কিনা এবং তাকে নিয়ে যেতে চায় কিনা, ভালোবাসে কিনা, সেটা যদি আপনাদের জানা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ কণ্ঠে আমি Rj IMRAN আপনাদের সঙ্গে ছিলাম, আপনাদের প্রিয় হোস্ট। আশা করি আমার কণ্ঠে আপনার গল্পগুলো শুনতে ভালো লাগছে। যদি ভালো লাগে এবং ভবিষ্যতে এরকম চমৎকার গল্প এবং ঘটনা শুনতে চান তাহলে আমাদেরকে অবশ্যই লাইক কমেন্ট করবেন বেশি বেশি করে, এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে অথবা নতুন কারো জীবনের ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।